বিদেশে আসার আগে যখন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়া প্রবাসীরা গেট অতিক্রম করে, তখন থেকে তার চোখের পানি অজস্রে ঝরে। পরিবারের কথা চিন্তা করে তখন থেকেই মনে পড়ে যে এই বুকে পাথর বাইন্দা আমার পরিবারের ছাইরা সেই দূর প্রবাসে থাকা লাগবো, যেখানে বাবা নাই, মা নাই, যেখানে আত্মীয় নাই, স্বজন নাই, বন্ধু নাই, বান্ধব নাই। আসলে তারপর থেকেই কিন্তু প্রবাসীর মনে অনেক বেশি ভালোবাসা সৃষ্টি হয় পরিবারের জন্য। যে ছেলেটা ঠিক মতন ঘরে থাকতো না, যে ছেলেটা ঠিক মতন রাত্রে বাড়িতে আসতো না, যেই ছেলেটা বাপ মার কথাই শুনতো না, সেই ছেলেটা বিদেশ আসার পর বাপ মার প্রতি এত ভালোবাসা তাদের ভিতরে সৃষ্টি হয়, জানি না যে কোথার থেকে তাদের এত ভালোবাসা আসে। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, শুধুমাত্র প্রবাসীরাই জানে বিদেশে আসার পর তার পরিবারের জন্য তার অন্তরটা কতটা না কান্না করে। দেশে থাকতে যে ছেলেটা ঘরের বাইরে থাকতো, ঠিক মতন ঘরে আসতো না, মানে তেমন একটা গুরুত্ব থাকতো না ঘরের জন্য, কাছে আছে, কিন্তু যখনই দূরে আসে তখনই তার ঘরের জন্য তার অন্তর কাঁদে। দেখেন, একটা প্রবাসীর কাছে যখনই একটা হঠাৎ করে ফোন আসে যে বাবা আমার শরীরটা অসুস্থ, তোর বাবারে কিছু টাকা দে আমার চিকিৎসার জন্য, লগ লগ প্রবাসী ছেলেটা লগ লগ কোথার থেকে ধার করবো, দেনা করবো, বসাতে নিব, কফিলতে নিব, না কোন জায়গাতে নিব, সে কিছু ভাবে না। বেতন পাইলে কি আসলে কি করব সেটা সে জানে না, তাড়াতাড়ি টাকা পাঠায় দেয়। শুধু তাই না, ছোট বোনটা তার বান্ধবীদের পার্টিতে যাবে, অনুষ্ঠানে যাবে, কিছু টাকা দরকার, সেটাও পাঠায় দেয়। ছোট ভাইটা মোবাইল কিনবো, টাকা পাঠায় দেয়। মানে এটা যে শুধুমাত্র ভালোবাসার জন্য দেয়, এটাই স্বাভাবিক, কোনো স্বার্থ নাই। তার ছোট ভাইকে দিবে, তার মামাতো ভাইকে দিবে, তার মানে বিভিন্ন আত্মীয় স্বজনদেরকে দিবে, দুলাভাইরে দিব, বাগ্নিরে দিব, বাইগনারে দিব, তার কিন্তু কোনো স্বার্থ নাই, শুধু তার অন্তরে আছে ভালোবাসা পরিবারের জন্য। দেখেন, সবচেয়ে বেশি কিন্তু সমাজে আমরা দেখি বর্তমানে প্রবাসীরাই ঠকে। ঠকে কিসের জন্য? তার জীবনের যত উপার্জন আছে তিনি উপার্জন করে এবং দেশে পাঠায়, উপার্জন করে এবং দেশে পাঠায়। শতকরা 5% মানুষ সেই টাকা পয়সা দিয়ে ভালো কিছু করে, আর বাকি 95 শতাংশের ভিতরে অন্তত পক্ষে 60% মানুষই টাকা পয়সাগুলা পরিবারের পিছনে ভাঙিয়ে ফেলায়, আর বাকি কিছু মানুষ আছে পরিবারও দেয়, নিজের জন্যও কিছু রাখে। তো এইটা আসলে কিসের জন্য? 5% মানুষ তো আছে যে সব কিছু ভুলে যায়। ওই যে আমরা একটা গল্প শুনতাম না, বিমানে উঠলেই নাকি মানুষ বেইমান হয়ে যায়। বিমানে উঠটা বায়ে বায়ে যখন করে যে এই যে দেখা শেষ, আর দেখা হবে না, যোগাযোগ শেষ। শুধুমাত্র তারাই নিজের জন্য কিছু করতে পারে। দেখেন, বাস্তব জীবনে অনেক মানুষদেরকে দেখছি, অনেক প্রবাস, যেহেতু প্রবাস জীবনে দীর্ঘদিন যাবত আছি, অনেক মানুষের দেখছি সাদা দাড়ি পাইক্কা শেষ, বলতেছে আর কয়েকটা বছর বিদেশ করমু, আমার সব কিছু কমপ্লিট, শুধু এখন বাকি আছে আমার সন্তানের জন্য কিছু করা। বাপ মার জন্য করছি, ভাই বোনদেরকে বিয়ে দিছি, ভাই বোন ভালো ভালো জায়গায় চাকরি বাকরি করতেছে। এই তো ছেলেটাও মোটামুটি বড় হয়ে যাচ্ছে, ওরে হয়তো বিদেশে আইনা আমি চলে আসবো। কারণ প্রবাসীদের শেষ সম্বল হিসাবে মনে করে যে সন্তানটারে বিদেশে আনতে পারলেই আবার আমার কামাই খাওয়া শুরু হয়ে যাবো গা। আমি নিজে তো কামাই করে মানুষের দিছি, এখন আমার ছেলেটা আমার দেওয়া শুরু করব। তো যেরকম আমরাও প্রবাসে আসার পর আমাদের দায়িত্ব বাড়ে, আমাদের সন্তানদেরকে আইনা তাদের ঘাড়ের উপরে সেই দায়িত্বটা পালন করার জন্য দিয়ে দিতেছে। আসলে এরকম আর কতকাল, এরকম আর কতকাল? প্রবাসীর কান্না শুরু হয় সেই এয়ারপোর্ট থেকে, আবার প্রবাসীর কান্না শুরু হয় সেই এয়ারপোর্ট থেকে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পাড়ি দেওয়া যখন বিমানে ওঠে, বিদেশে আসে, শুরু হয় কান্না। আবার যখন দেশে যায়, দেশে যাওয়ার পর শুরু হয় আরো বড় কঠিন কান্না। সেই সমস্ত প্রবাসীরা যারা নিজের জন্য কিছু করতে পারে নাই, তারা হয়তো বা 1-2 বছর মোটামুটি কিছু ক্যাশ কেবল দিয়ে ভালো চলে, তারপরে শুরু হয় ওই যে ছেলেটারে বিদেশ পাঠাইছে তার থেকে চাওয়া, আর মানে মাথাটা নিচের দিকে দিয়া চিন্তা কইরা যে আমি জীবনে কি করলাম, লাখ লাখ টাকা নিজে উপার্জন করলাম, অথচ নিজের জন্য রাখলাম না, এখন সন্তানের কাছে চাওয়া লাগে। এরকম অনেক প্রবাসীর জীবনে গল্প হয়। আমি চাই না যে এরকম গল্প প্রবাসীদের মাঝে হোক। আমি চাই প্রত্যেকটা প্রবাসী অন্ততপক্ষে যেন নিজের জন্য কিছু করে, নিজের জন্য কিছু রাখে। প্রবাসীর কান্না সীমা থাকা দরকার, প্রবাসীর কান্না বন্ধ হওয়া দরকার। অবশ্যই পরিবারের জন্য মায়া থাকবে, পরিবারের জন্য ভালোবাসা থাকবে, কিন্তু যে নিজের সাথে নিজে বেইমানি করে সে কেন পরিবারকে ভালোবাসবে? যে নিজেকে ভালোবাসতে পারে না সে কেন পরিবারকে ভালোবাসবে? নিজের প্রতি নিজে খেয়াল রাখেন, নিজের জন্য কিছু একটা করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।